একটা কথা আছে কি জানো তো বন্ধুরা, পয়সা কথা বলে। একদমই ঠিক কথা যে পয়সা কথা বলে। আর কত নাটক দেখব, সত্যিই ধন্য ধন্য হয়ে গেলাম এই ওয়াইটির জগতে এসে। যেই সমস্ত মানুষদেরকে একদিন আমরা ভিডিওতে দেখতাম, তাদের যে লাইফস্টাইল, কুঁড়ে ঘরে থেকে তাদের ব্লগিং শুরু, তারপর থেকে এই ওয়াইটির জগতে এসে তারা লাখ লাখ টাকা ইনকাম করে তিনতলা মার্বেল দেওয়া বাড়ি বানানো থেকে আরম্ভ করে গাড়ি, একটা চাকচমকপূর্ণ জীবনযাপন, পুরোপুরি তাদের ডে ওয়ানের যে লাইফস্টাইল আর এখনকার যে লাইফস্টাইল পুরো কিন্তু আকাশ আর পাতাল তফাৎ। তারপরেও এই মানুষগুলো সংসারের সামান্য কিছু অশান্তি ঝগড়াকে কেন্দ্র করে ওয়াইটিতে একদম যাকে বলে নাকে কাঁদতে বসে যায়। কিসের জন্য? টাকার জন্য। সত্যিই এত টাকার প্রয়োজন? সত্যি কি তোমরা এত যে টাকা আজ ইনকাম করেছো, যদি অন্য কোনো জব করতে এত তাড়াতাড়ি এই কয়েক বছরের মধ্যে নিজেদের লাইফস্টাইল এত তাড়াতাড়ি চেঞ্জ করতে পারতে? পারতে না। সেইখান থেকে দাঁড়িয়ে একটু ভিউজ যাই ডাউন হয়েছে, সেখান থেকে দাঁড়িয়ে নাটক করতে বসে গেলে, যেই মানুষগুলোকে একটা বিশ্বাসের জায়গায় রেখেছিলাম, কোথাও না কোথাও যত যাই হয়ে যাক এই মানুষগুলো কখনো এইরকম ব্যবহার করতেই পারে না, সেখান থেকে দাঁড়িয়ে আজকে তাদেরও সেই নাটক আমাদেরকে দেখতে হচ্ছে। একদিন যাদের হয়ে ভিডিও করে অনেক অনেক মানে একটা গর্বর জায়গা রাখতাম যে না এই মানুষটা কখনোই এরকম করতে পারে না, আজকে সেই মানুষটাকে এই নাটক করতে দেখছি। টাকা কি জীবনের সব? টাকা কি জীবনের সব? মান সম্মান বিকিয়ে দিয়ে এই যে প্রত্যেকটা পরিবার আমাদের সংসারে অশান্তি, আমাদের সংসারে অশান্তি, আর মেনে নিতে পারছি না, এইবার সমস্ত কিছু বলতে বাধ্য হলাম। এই যে প্রতিটা ব্লগারকে দেখছি এইগুলো করতে, এইগুলো কি সত্যিই তোমাদের করাটা উচিত? যেই টাকা তোমরা ইনকাম করেছো ওয়াইটি থেকে, সত্যি কি ততটা খাটনি তোমরা ওয়াইটিতে দিয়েছো? এর থেকে যারা আরো আরো বেশি শ্রম করে তারা কিন্তু হয়তো এতটাও মানে পায়নি এই ওয়াইটির জগৎ থেকে, কিন্তু তোমরা তো পেয়েছো না। তারপরেও এই নাটক, এই যে সংসারের কেচ্ছা বিক্রি করে নতুন যে ট্রেন্ডিংয়ে চলছে টাকা ইনকাম করার যে একটা লোভ, এটা তোমাদের আসলো কোথা থেকে? মানে বুঝতে পারি না বন্ধুরা, এরা কারা? এত টাকার লোভ এদের কোথা থেকে আসে? আজ এই যে নাটকটা শুরু করা হলো, এই নাটকের পরিপ্রেক্ষিতে যদি কোনো controversy ক্রিয়েটার ভিডিও নামায় তখনই তাদের এগেনস্টে কেস করা হবে। কিন্তু শুরুটা কে করলো? সেই ব্লগাররাই শুরু করলো। অথচ তাদের নিয়ে বলতে গেলেই তখনই কিন্তু আমাদের মতো কিছু ক্রিয়েটারদের উপর নানান রকম এই করা হবে, ওই করা হবে, সেই করা হবে, নানান রকম বিষয়। কিন্তু এই যে শুরুয়াতটা কে করছে? এই সমস্ত ব্লগাররা। এত লোভ তোমাদের, সত্যি ভাবতে পারিনি যে এই মানুষগুলোর কাছ থেকে অনেক কিছু শিখেছিলাম, সেই মানুষগুলোর কাছ থেকে এই রকম নাটকীয়তা আমাদেরকে দেখতে হবে।
তো তোমরা হয়তো বুঝতে পারছো না আমি কাকে নিয়ে ভিডিওটা করছি। এমএসএল এর কণিকা দিভাইকে নিয়ে ভিডিওটা করছি। আমি আগের ভিডিওটা দিয়েছি সন্দীপ দা ভাইকে নিয়ে, তারপরেই সেই ভিডিওটা আপলোড করার সাথে সাথেই, মানে আমি যখন আমার আইডিতে আপলোড করতে যাই তখনই কিন্তু এই থাম্বনেলটা পুরো একদম কাচুমাচু একটা থাম্বনেল দেখতে পাই। তো দেখি আমি ভিডিওটার মধ্যে গেলাম এবং ভিডিওটা পুরো দেখলাম। ও মা, ভিডিওটা দেখতে দেখতে মানে সেই ভিডিওটা দেখে বেরিয়ে আসতে না আসতে দেখি অলরেডি controversy শুরু হয়ে গেছে। এমনকি তার কমেন্ট সেকশানে এইরকম অনেক কমেন্ট এসে গেছে যে সে নাটক করছে, তাই না? নাটক করছে। একটা কথা তোমরা ভেবে বলো তো বন্ধুরা, এই যে আমরা যারা প্রতিনিয়ত controversy করি, আমাদের পরিবারেও কিন্তু ঝগড়া অশান্তি হয়, তাই না? আমাদের পরিবারেও ঝগড়া অশান্তি হয়, কিন্তু আমরা কদিন তুলে ধরি বলো তো? কারণ কি, এটা আমাদের controversy আইডি, এখানে আমরা অপরের পরিবারের যে ঝামেলা সেইটা নিয়ে আলোচনা রাখি, আমাদের বক্তব্যগুলো রাখি, কখনো কিন্তু আমাদের পরিবারের প্রবলেমটা তোমাদের সামনে তুলে ধরি না। কারণ জানি যে কখনো যদি আমাদের পরিবারের প্রবলেমটা তোমাদের সামনে তুলে ধরি তাহলে অপরপক্ষ আমাদেরকে সেই জায়গাটা নিয়ে পিচ মারার একটা জায়গা পেয়ে যাবে, তাহলে সেই জায়গাটা আমি দেবো কেন, দেবো কেন? কিন্তু কি জানো তো বন্ধুরা, যখন বিষয়টা অতিরিক্ত হয়ে যায়, যখন লেভেল ক্রস করে যায়, তখন কিন্তু মাঝে সাঝে মানুষ বলতেও বাধ্য হয়, যেটা হয়েছে কণিকা দিভাইয়ের সাথে। নাটক বলে মনে হচ্ছে না, যেই মেয়েটা এতগুলো বছর এত কষ্ট, এত ঝামেলা, এত অশান্তি সহ্য করার পরেও মুখ দিয়ে কখনো রা কাটে না নিজের পরিবার সম্পর্কে, সেই মেয়েটা হঠাৎ করে কেন দুদিন তার ডেলি ব্লগ দেওয়া বন্ধ করে দিল? কেনই বা সে আজ বাধ্য হয়ে এই কথাগুলো বলতে এলো? কখনো তোমরা এই জায়গাটা একবারও ভাবার চেষ্টা করলে না? তাকে নিয়ে কাটাছেড়া করতে আরম্ভ করে দিলে। তার ভিডিও দেওয়ার কিছুক্ষণের মধ্যে দেখছি controversy আইডি থেকে ভিডিও চলে এসছে যে নাটক করছে, নাটক করছে। আরে ভাই, নাটক করছে নয়, হ্যাঁ হয়তো এটা হতে পারে যে সে ভিডিওটা দিয়েছে, ভিডিওটা না দিলেও পারতো, হয়তো ভিডিওটা দিয়েছে এই কারণে যে একই তো ভিউজ প্রত্যেকের ডাউন চলছে, সেই জায়গায় আইডিতে যদি 2-3 দিন ভিডিও না যায় তাহলে আরোই ডাউন হয়ে যাবে। তো যেটা আমার সাথে ঘটছে সেটা আমি তুলে ধরি, কারণ আর চেপে রাখতে পারছি না। কিন্তু তার মানে এই নয় যে তার সংসারে অশান্তি ঝগড়া চলতো না। সে মানে কণিকাদি ভাই আজকে তার ভিডিওতে যেই কথাগুলো বললো যে উজ্জ্বলদা নাকি কণিকাদি ভাইয়ের থেকেও ভালো কোনো মেয়েকে ডিজার্ভ করে, একবার তোমরা ভেবে দেখো তো। এখানে ব্যাপারটা এরকমই হয়ে যাচ্ছে যে উজ্জ্বলদার জন্য অনেক কটা অপশান ছিল, কণিকার জন্য কোনো অপশান ছিল না, এরকমই বোঝানো হচ্ছে, তাই না? কিন্তু ব্যাপারটা একবার তোমরা ভেবে দেখো, যেই ছেলেটা জীবনে কোনোদিনও আমার হাতটা ধরে আমাকে 10 পা এগিয়ে নিয়ে গিয়ে আমাকে একটু আনন্দ দিতে পারবে না, এখানে আমি উজ্জ্বলদাকে কোনো অংশে খারাপ বলছি না, বা তার যে জায়গাটা দুর্বল জায়গা আছে সেখানে আমি আঘাত আনতে পারছি না, কিন্তু তার পরিবারের লোকজন যদি এইরকম একটা মেয়েকে এইরকম কথা বলে থাকে, সেখানে আমরা বলতে বাধ্য হচ্ছি, প্লিজ কিছু তোমরা মনে করো না।
কণিকাদি ভাই এমন একটা মেয়ে, সে কিন্তু তার ভিডিওর মধ্যে বলল যে আজকে আমাকে প্রশ্ন করা হচ্ছে যে আমার থেকেও অনেক ভালো অপশান ছিল উজ্জ্বলদার জীবনে, অথচ সেই দিনকার কথা কেউ মনে করে না। ভাবো তো, মেয়েটা জেনে বুঝে যে এই ছেলেটা কখনো আমার শরীর খারাপ বলো, আমার আপদ বলো, বিপদ বলো, কখনো আমার হাত ধরে 10 পা এগিয়ে নিয়ে গিয়ে আমাকে বলতে পারবে না আমি তোমার পাশে আছি, এটা কখনো বলতে পারবে না। কেউ যদি বলতে পারে সেটা এই কণিকাদি ভাই। তারপরেও সমস্ত কিছু জেনে বুঝে শুধুমাত্র সে ভালোবেসেছে, মন থেকে ভালোবেসেছে, তাই কিন্তু তার কাছে হাজারো অপশান থাকা সত্ত্বেও সে উজ্জ্বল দাবার হাতটা ধরেছিল। কোন দিক দিয়ে খারাপ? দেখতে শুনতে ভালো, লেখাপড়া জানে, সমস্ত দিক থেকে ভালো, তাহলে তার থেকে বেটার অপশান নাকি উজ্জ্বলদার জীবনে মানে আসতো। এখানে একটা কথা বলতে বাধ্য হচ্ছি, কোনো মেয়ে জেনে বুঝে এইরকম একটা ছেলেকে যে কিনা সারা জীবন আমাকে কখনো বাইরে নিয়ে গিয়ে একটু ঘোরাতে নিয়ে যেতে পারবে না, এই যে বাইকের মানে হাজব্যান্ডের বাইকে চড়ে একটু ঘুরতে যাব, একটু একান্তে সময় কাটাবো, এই আশাগুলো আমি একটু কাল অব্দি কখনো পূরণ করতে পারবো না। কোনো মেয়ে পারবে এরকম ছেলেকে জেনে বুঝে মানে কি বলবো মেনে নিতে? কেউ পারবে না, কেউ পারবে না। আমরা যারা controversy করি, আমরা যারা ভিডিও দেখি, তারা কেউ পারবে না। হ্যাঁ, বিয়ের পর হয়ে গেল সেটা আলাদা বিষয়, বিয়ের আগেই যদি এরকম ঘটনা ঘটে যায় কেউ করবে না এরকম। সেখান থেকে দাঁড়িয়ে সেই মেয়েটা এই একটা সাহসের জায়গা দেখিয়েছিল এবং সেখান থেকে দাঁড়িয়ে সে আজকে এত দূর এগিয়েছে। এই যে বাড়ি, এই যে ঘর, এই যে এত চাকচক্যপূর্ণ একটা জীবন, লাইফস্টাইল কার জন্য হয়েছে? কার জন্য হয়েছে? কণিকাদি ভাইয়ের জন্য। তাহলে সেই মেয়েটাকে আজকে এইভাবে নানান দিক থেকে টিপে ধরা হচ্ছে, তাহলে সে আজকে তার একটা যে পরিবার, ওয়াইটি পরিবার, সে তাদেরকে বলবে না? সে বলছে যে আমি কাকে বলবো, শোনার মতো কেউ নেই। যদি উজ্জ্বলকে বলতে যায় বলবে বাদ দাও না, ওরা তো বড়, ওরা ওদের মতো বলছে, তুমি চুপ করে থাকো। তার মানে ওই যে একটা মানুষকে আছে শোনাবার জন্য, সে হয়তো দেখো গিয়ে হয়তো প্রতিবাদ মানে ঝগড়া অশান্তি বলা হচ্ছে না, সে তো বলতেও পারে না যে কেন তোমরা এগুলোকে বলছো, কষ্ট পায় কেন এগুলো বলছো। সব থেকে বড় বিষয় খারাপ লাগলো, ডক্টর যেই বাড়িতে ছেলেই দিনরাত ওষুধ খেয়ে যাচ্ছে, মানে ডক্টরের পর ডক্টর দেখিয়ে যাচ্ছে, সেই বাড়ির শাশুড়ি মা বউয়ের যদি একদিন ডাক্তার দেখাতে যাওয়ার কথা বলা হয়, সেখানে নাকি বলা হয় যে ডক্টর দেখাতে যাওয়ার কোনো প্রয়োজন নেই। উজ্জ্বল দা ভাই একজন আছে যে বলে যে হ্যাঁ ঠিক আছে চলো ডক্টরের কাছে তুমি যাও, এছাড়া আর কেউ বলে না। সেই জায়গায় মনে হয় না যে আমার যে নিজের সন্তান সেই তো দিনরাত ওষুধ খেয়ে যাচ্ছে, তাহলে পরের বাড়ির যে মেয়েটা যার কোনো জায়গায় একটুও কষ্ট দুঃখ কখনো সে বলে না যে আমার এই জায়গায় কষ্ট দুঃখ হচ্ছে, হলেও সে মুখ বুজে সহ্য করে, নিজের চোখের জলকে নিজের মতো করে ঝরতে দেয়, তাহলে সেই মেয়েটাকে হয়তো আমার মেয়ের মতো করে ভালোবাসাটা প্রয়োজন। কেন করে না এগুলো আজকে?
এই কণিকাদি ভাই এতদিন এত কিছু সহ্য করে আজকে ভিডিওটা দিতে বাধ্য হয়েছে, কারণ কি তার সাথে হয়তো অনেক কিছু ঘটে গেছে। হ্যাঁ, আমি কিন্তু বারবার বলছি যে এই কথাগুলো সোশ্যাল মিডিয়ায় না আনলেও পারতো, হয়তো ভেবেছে যে আমার সাথে যেটা ঘটছে আমি সেটা বলি, তাতে পয়সাও ইনকাম হবে আর কষ্টটা সবার সামনে জানানো হবে, কারণ আমি আর সহ্য করে থাকতে পারছি না। তার মানে এই নয় যে এটা নাটক, কারণ যেই মেয়েটা এতদিনের লাইফস্টাইলে এত এত কম ভিউজ, তার প্রায় নয় না করে এক দেড় বছর এরকমই ডাউন যাচ্ছে তার আইডির ভিউজ, এখন তো আরও কমে গেছে প্রত্যেকের। তোমরা আমাদের আইডি দেখলেও বুঝতে পারবে, মানে 50টা 60টা 200টা 250টা করে 400টা করে ভিউজ হচ্ছে, সেখান থেকে দাঁড়িয়ে তারও ভিউজ কমে গেছে। কিন্তু তার মানে এই নয় যে ভিউজের জন্য সে নাটক করছে। সকালে একটা ভিডিও দেখলাম কার্তিক পিয়ালি, তাদের মধ্যেও অশান্তি সেম। ভিডিও করার জন্য যে একটা ব্লগিং করার জন্য যে একটা স্পেস চাই, পুরো ফ্যামিলি নিয়ে, রান্নাঘর নিয়ে, বারান্দা নিয়ে, ছাদ নিয়ে, সবাইকে নিয়ে যে একটা ব্লগিং হয়, সেখানে যদি বাড়ির আদার্স মানুষগুলো বলে যে না আমাদেরকে ক্যামেরায় আনবে না, তাহলে তো ভিউয়ার্সরা হঠাৎ প্রশ্ন করবে না যে তোমাদের ভিডিওতে একে দেখেছি ওকে দেখেছি, এখন কেন দেখানো হচ্ছে না, এগুলো তো প্রশ্ন করবে। এবং সে প্রশ্ন করতে করতে যাতে সেই প্রশ্নের মুখোমুখি না হতে হয়, তখন বলা হয় যে তোমরা প্লিজ একটু ভিডিওর মধ্যে এসো না। এবং একদিন দুদিন তিন দিন সেই মানুষটা রিকোয়েস্ট করতে করতে বুঝতে পারে যে আমাকে কুকুরের সাথে তুলনা করা হচ্ছে, মানে কুকুর যেমন করে সেরকম করা হচ্ছে, তো সেই জায়গায় আমি আর ভিডিওই করবো না। সেম ঘটেছে কিন্তু কার্তিক পিয়ালির সাথে। আর এদিকে এই কণিকা দিভাইও কিন্তু আজকের ভিডিওতে সেটাই বোঝাতে চাইলো যে আজকে আমি ভিডিওর জন্য সবাইকে বলি ঠিক আছে বাদ দাও না, কালকে রাতে কথা কাটাকাটি হয়েছে, চুপ করে যাও না, আসতে বলো না ভিডিওর মধ্যে, একটু হাসি খুশি থাকতে বলো না। সেই মানুষটা কখনো মনে হয় না যে আজকে আমি যেই বাড়িতে আছি, আজকে আমার সন্তান যেই ভালোভাবে আছে, খাচ্ছে, পড়ছে, ওষুধের কোনো অভাব হচ্ছে না, সেটাই বৌমার জন্যই। তাহলে মনোমালিন্য কষ্ট যেটা যা হয়ে গেছে কালকে হয়ে গেছে, চলো নিজের মেয়ের মতো করে কাছে টেনে নিয়ে সমস্ত কিছু ভুলে গিয়ে আবারও এক হয়ে যায় না। এগুলো কিন্তু কোনো বাড়ির খুব কম সংখ্যক শাশুড়িমা এগুলো মনে করে, খুবই কম সংখ্যক শাশুড়িমা। সেখান থেকে দাঁড়িয়ে সেই কষ্টগুলোই আজকে এই কণিকাদি ভাই ওয়াইটি প্ল্যাটফর্মে জাস্ট জানাতে চেয়েছে। মানে তাতে তার ভিউয়ার্সরাই বলছে যে এইটা নাকি একটা নাটক। তোমরা কি মনে করেছো এই যে গামলা, এই যে মন্দিরাদি ভাই যে নাটকটা করছে, মানে এগুলো অ্যাকচুয়ালি কোনো নাটক না, এগুলো ঘটে গেছে তাদের জীবনে, এগুলো ঘটে গেছে। সেইখান থেকে এরাও এদের ফ্যামিলির কেচ্ছাটাকে বিক্রি করতে বসেছে না। তোমরা দেখো তো, আমার মনে হয় কণিকাদি ভাই এই নিয়ে হয়তো ডিটেলসে কিচ্ছু আর বলবে না, কারণ আজকের ভিডিওতেও <clears throat> উল্লেখ করে কারোর নাম বলেনি। সে বলেছে যে বাইরে থেকে এসে আমাকে কথা শোনাবে। অনেকেই প্রশ্ন করছে কে শোনাবে, তুমি কাদেরকে বলছো, ননদদেরকে? হতেই পারে, হতেই পারে ননদরা শুনিয়েছে, যেই কারণে সে নাম তো নেয়নি এখনো পর্যন্ত। এত কিছু হয়ে যাওয়ার পরে সে জানে আজকে আমি এই ভিডিওটা দিচ্ছি, আমাকে নিয়ে controversy নামবে, আমাকে আমার ভিউয়ার্সরা নানান রকম কটাক্ষের সম্মুখীন করবে, সেখানে দাঁড়িয়েও কিন্তু সে কারোর নাম নেয়নি। না একবারও বলেছে শাশুড়ি মা, না বলেছে একবারও তার ননদ। সে এটাই বলেছে যে আমার নিজের মাকে বলবো, আমার নিজের মাই তো রোগে ব্যস্ত, মানে রোগে জর্জরিত, তার মানে হ্যাঁ বোঝাই গেল যে শাশুড়ি মায়ের সাথে কিছু একটা হয়েছে। আর বাড়িতে আছেই বা কে, শাশুড়ি মা, মেয়ে আর উজ্জ্বল দা ভাই, তো সেখানে শাশুড়ি মায়ের সাথেই হয়েছে। তাও কিন্তু কারোর নাম উল্লেখ করে বলিনি। তোমরা সবসময় কেন নরম মাটি কি এইভাবে একদম মানে কি বলো ডলাই মলাই করে তাকে একদম ভেঙে টুকরো টুকরো করে দিতে চাও কেন বলো তো? তার কষ্টটা তোমরা একটু ফিল করলে না, তার কষ্টটা বুঝে একটু তোমরা তাদেরকে মানে সাহস দিলে না, বা মানে বললে না যে বুঝতে পারছি তোমার কষ্ট হয়েছে, সংসারে অশান্তি হয়েছে, তবুও বলবো প্লিজ তুমি এই controversy ওয়াইটির জগতে তোমার এই কথাগুলো বলো না। তুমি যে কষ্টের মধ্যে আছো তার থেকে 10 গুণ কষ্টের মধ্যে তুমি আরও পড়ে যাবে এই নানান রকম ভিডিওর কমেন্ট দেখে। এইভাবেও তো বলাটা যেতে পারতো না, কিন্তু না, প্রথম কমেন্টেই কতগুলো লাইক, 102 না 3টে, যে নাটক করছে, এবং সঙ্গে সঙ্গে দেখলাম ভিডিও নেমে গেছে যে নাটক করছে। আরে ভাই, নাটক করুক যাই করুক, সেই মেয়েটাকে দেখে তুমি কথাটা বলো। সেই মেয়েটা কি ডিজার্ভ করে কি ডিজার্ভ করে না সেটা নিয়ে এখন প্রশ্ন তোলা হচ্ছে, অথচ সেই মেয়েটা লাইফটা এই পরিবারের জন্য পুরোপুরি বলাই যেতে পারে বরবাদ করে দিয়েছে। সে জানে কখনো আমি আর পাঁচটা মানুষের মতো হাজব্যান্ডের যে ভালোবাসা আদর, না না আমি অন্য কিছু বলছি না, এই যে বাইরে একটু ঘুরতে যাওয়া, হাজব্যান্ডের সাথে একটুখানি কোনো জায়গায় একটু সময় কাটিয়ে আসা, এগুলো কখনো পালন মানে করতে পারবে না। আমি তার অসময়ে তার হাতটা ধরে আমি ওকে একটু সাহস যোগাবো, তো ও আমার কাছে এসে একটু সাহস যোগাতে পারবে না। সে কান্নাকাটি করলে আমি তার কাছে গিয়ে তার চোখের জলটা মোছাতে পারবো, কিন্তু আমি যদি অপর একটা ঘরে বসে কান্নাকাটি করি, সে ওই ঘর থেকে এসে আমি যতক্ষণ না তার সাথে কাছে যাব ততক্ষণই কিন্তু ও এসে আমার চোখের জলটা মোছাতে পারবে না। আর ও ছাড়া এই পরিবার আর কেউ নেই আমার চোখের জলটা পোছাবার জন্য। তাহলে এই জায়গায় মেয়েটা যে কথাগুলো বলতে চাইলো, তোমরা সেই জায়গাটা না বুঝে মেয়েটার কাটা ঘায়ে নুনের ছেটা দেওয়ার জন্য তোমরা ভিডিও নামিয়ে ফেললে, প্লাস তোমরা নেগেটিভ কমেন্ট করতে আরম্ভ করে দিলে যে সে নাটক করছে। আরে ভাই, জানতাম তার ভিউজটা এই এক মাস হলো ডাউন হয়েছে, তাই সে হঠাৎ করে নাটকটা করতে আরম্ভ করে দিল। না, আমি দীর্ঘদিন ধরে দেখছি তার মানে অনেক অনেক ভিউজ আগে হতো প্রথম প্রথম, তারপর থেকে কিন্তু প্রায় 1-1.5 বছর এইরকমই তার ভিউজ আছে, আর ইদানিংটা আরও প্রত্যেকেরই কমে গেছে। সেইখান থেকে দাঁড়িয়ে হঠাৎ করে তারা নাটক শুরু করে দিল। মানে কেউ এখন কিছু করলেই সেটা নাটক হয়ে যাচ্ছে, তাই না? হ্যাঁ, অবশ্যই এটা ট্রেন্ডে চলছে, প্রত্যেকের ফ্যামিলির কেচ্ছা তুলে ধরছে, কিন্তু তা বলে এই নয় যে এই যেগুলো বললো সেগুলো নাটক হতে পারে না। যে মেয়ে শাশুড়ি মা, শ্বশুর বাড়ি, নিজের হাজবেন্ড, ননদ অন্তপ্রাণ, সেই মেয়েটা আজকে কেন তাদেরকে ইনডাইরেক্টলি বলে এই সমস্ত কথাগুলো বলতে হবে? সে তো জানে যে আমাকে controversy র মুখে পড়তে হবে, আমাকে ভিউয়ার্সদের প্রশ্নের মুখে পড়তে হবে, তাহলে আমি এগুলো কেন বলবো দুটো পয়সার জন্য? তার যদি পয়সার প্রচুরই এই নাটক করে ইনকাম করার ইচ্ছা থাকতো তাহলে সে অনেকদিন আগেই এগুলো করতে পারতো, সে কিন্তু করেনি। আজকে সত্যি লিমিট ক্রস করে গেছে, যে কিনা কালকেও কোনো ভিডিও দিতে পারেনি, আজকেও কোনো ভিডিও দিতে পারেনি, যেই কারণে সে আজকে এইরকম বলে মানে বলতে বাধ্য হলো। সেখানে প্লিজ তোমরা ওই মেয়েটিকে নিয়ে এইভাবে কাটাছেড়া করো না। সেই মেয়েটির কাছ থেকে অনেক কিছু শিখেছি। হ্যাঁ, একটা একটা জায়গা আমারও খুব খারাপ লেগেছিল যে তোমার আমাদের পতাকা যে ওই ঝাঁট দিয়ে ফেলছিল, এটা খুবই খারাপ লাগার বিষয়। তো সেটা ভুলবশত হয়ে গিয়েছিল, আমরা প্রত্যেকেই জানি। সেখান থেকে দাঁড়িয়ে সে ক্ষমাও চেয়েছিল, কিন্তু তারপরে সেই মেয়েটা তো আর কোনো কিছু এমন করেনি, তাহলে তাকে নিয়েই এই নাটকের কথা বলা হয়ে গেল। সে যদি বলে থাকে তার ওয়াইটি পরিবারকে তার মনের কষ্ট একটু লাঘব করবার জন্য, তাহলে সেখানে ভুল কি করেছে? ভুল কি করেছে? তার স্বামী শুনছে না, তার পরিবার শুনছে না, তাহলে একটা যে পরিবার আছে ওয়াইটি, সেখানেই জানাচ্ছে। হ্যাঁ, তোমরা বলতেই পারো তাতে টাকা ইনকাম হচ্ছে, তো কি হয়েছে? কারণ সবাই ওই সংসারটার দায়ভার নিয়ে রাখিনি, নিয়ে রেখেছে কিন্তু এই কণিকাদি ভাই। ওই যে বললো যে ভিডিওর মধ্যে কেউ আসতে চাইবে না, আমাকে সবাইকে তেলাতে হবে, কিন্তু এই ভিডিও থেকে যে টাকা ইনকাম তাই দিয়ে কিন্তু প্রত্যেকের দিন কাটে। কথাটা তো একদমই ঠিক যে তাকে ভিডিওটা করতে হচ্ছে তাই সবাইকে তেলাতে হচ্ছে, কিন্তু সেই ভিডিও থেকে যে টাকাটা ইনকাম হচ্ছে সেই টাকাটা তো ওই সংসারেই লাগছে না, আদার্স কেউ তো কিছু ইনকাম করে না যে সেই টাকা দিয়ে তাদের সংসার চলে যাবে, এমন তো নয়। এই টাকাটা কণিকাদি ভাই ইনকাম করছে, অথচ তাকেই কিন্তু তেলাতে হচ্ছে বা এই কষ্টগুলো সহ্য করতে হচ্ছে। তাই মেয়েটা এই কথাগুলো হয়তো ওয়াইটি প্ল্যাটফর্মে বলতে বাধ্য হয়েছে। তাতে তোমরা প্লিজ সাপোর্ট না করতে পারো, নেগেটিভ কমেন্ট করো না, আরও ভেঙে পড়বে মেয়েটা। তবে আমি কণিকাদি ভাইকে একটা কথাই বলবো যে যে ভিডিওটা দিয়েছো দিয়েছো, আর প্লিজ কোনো ভিডিও দিও না নিজের পরিবার সংক্রান্ত বিষয় নিয়ে। কারণ কি, এখন মানুষ এরকমই হয়ে গেছে যে একটা মানুষ যদি দীর্ঘদিন চুপ করে চুপ করে চুপ করে চুপ করে থাকে না, হঠাৎ করে সেই মানুষটা যদি একটু শক্তি দেখিয়ে কিছু বলার চেষ্টা করে, তখন কিন্তু সেই অপর পক্ষের মানুষগুলো তাকে একদম দুমড়ে মুচড়ে ভেঙে দিতে চায়। আর তুমি যেহেতু এই সমস্ত বিষয়ের সাথে খুব একটা জড়িত নয়, সংসারের এই নোংরা বিষয়গুলো জানিয়ে, সেখানে তুমি সহ্য করতে পারবে না। তাই প্লিজ আর এই বিষয়ে কোনো ভিডিও দিও না। কেউ ভিডিওতে না আসতে চায়, তুমি তোমার মতো ভিডিও করো, কয়েকদিন বন্ধ রাখো, মেয়ের একটু ডান্স দেখাও, নিজের একটা কবিতা, নিজের অন্য কিছু দাও, তবুও প্লিজ সংসারে কেচ্ছা বিক্রি করো না। কারণ একটা ভিডিও কত controversy, তার মানে যদি আরও একটা ভিডিও নামাও কত controversy হবে বুঝতে পারছো? তো আমি ভিউয়ার্সদেরকে একটা কথাই বলবো যে সাপোর্ট করতে না পারো, নেগেটিভ কমেন্ট তাকে করতে যেও না, কারণ সে এমন কিচ্ছু একটি প্ল্যাটফর্মে বলেনি, সে শুধু তার সাথে ঘটে যাওয়া কিছু ঘটনা বলেছে। তারা যদি বলতে পারে যে আমার ছেলে ভালো ডিজার্ভ, মানে আমাদের বাড়ির ছেলে আরো ভালো ডিজার্ভ করতো, তাহলে সে কেন ওয়াইটি প্ল্যাটফর্মে এসে বলতে পারবে না? বলছে যে আমি সারাদিনে কাজকর্ম করলে খুব ভালো, কিন্তু একটু আমার শরীর অসুস্থ হয়ে গেলেই সেই বিষয়টাকে নিয়ে প্রবলেম হয়ে যায়।
যদি কাউকে এই বিষয়ে আমি কিছু বলতেও যাই তখন আমাকে এইটা বলা হয় যে তুই তো নিজে দেখে বিয়ে করেছিস। একদমই ঠিক কথা, সে নিজে দেখে বিয়ে করেছে, কিন্তু তার মানে এই নয় যে সেই মেয়েটা নিজে দেখে পছন্দ করে বিয়ে করেছে মানে তোমরা তার উপর যা খুশি তাই মানে অত্যাচার করতে পারো। সবসময় কিন্তু অত্যাচার যে তোমাকে শারীরিকভাবেই করতে হবে এরকম নয়, মানসিকভাবেও কিন্তু অত্যাচার করা যায়। এবং সেখান থেকে দাঁড়িয়ে আজকে হয়তো আর সেই মেয়েটা এইগুলো মেনে নিতে পারছে না, সেই কারণেই সে হয়তো মুখ খুলতে বাধ্য হয়েছে। তাই প্লিজ তাকে নিয়ে কাটাছেঁড়াটা করো না, তাকে অন্তত সাপোর্ট না করতে পারো এইভাবে কাটাছেঁড়াটা করো না। তো যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি।